আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে টেকনিক্যাল অ্যানালাইসিস যে আমাদের মার্কেটে কাজ করে না, এই বিষয়ে আমি এ পর্যন্ত অনেক ভিডিও দিয়েছিলাম। তো আপনারা সবসময় বলছিলেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে। গতকালকে আমি আগামীকাল মার্কেট কেমন যাবে এই ভিডিওতে বলছিলাম যে এখানে যে ক্যান্ডেলটা আছে, যে ক্যান্ডেলটা তৈরি করছে গতকালকে, এখান থেকে 100% নিশ্চিত টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী মার্কেট আজকে প্লাস থাকবে, এটাই আমি বলছি। কারণ এরকম ক্যান্ডেল থেকে 100% টেকনিক্যাল অ্যানালিস্ট যারা অন্যান্য যারা আছে প্রত্যেকের ভিডিও দেখবেন যে এখান থেকে মার্কেট প্লাস থাকবে, এটাই স্বাভাবিক বিষয় ছিল। কিন্তু আমি এটাও বলছিলাম ভিডিওতে, যদি এরকম ক্যান্ডেল থেকে আজকের ইন্ডেক্স মাইনাস হয় তাহলে আপনারা বুঝে নেবেন যে টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটে কাজ করে না। আর এই কথা তো আমি সবসময় বলে আসছি, এ নিয়ে আমার অনেক ভিডিও আছে যে টেকনিক্যাল অ্যানালাইসিস মার্কেটে কাজ করে না। আপনারাই সবসময় বলছেন যে না, টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে। আমি তো গতকালকে সেটাই বোঝানোর চেষ্টা করছি। আমি 100%, 1000% নিশ্চয়তা দিয়েছিলাম যে এরকম ক্যান্ডেল থেকে মার্কেট পজিটিভ থাকবে আজকে, কিন্তু পজিটিভ নেই, তার মানে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। তো আপনারা টেকনিক্যাল অ্যানালাইসিস করে শেয়ার কেন কেনেন? আমি তো আপনাদেরকে টেকনিক্যাল অ্যানালাইসিস করে শেয়ার কখনো কিনতে বলি নাই। আমি তো সবসময় 10-12টা স্টকের কথা আপনাদেরকে বলি যে এই ধরনের স্টকগুলোই আপনারা কিনবেন। ভালো ভালো যে কয়েকটা স্টক আছে 10-15টা, ওই স্টকগুলোকে আপনারা দেখে শুনে বুঝে ডিভিডেন্ড বেস শেয়ারে কিনেন। সেটা তো আপনাদের মন খারাপ হয় যে বা পুঁজিবাজারে কি 10-12টা স্টকে আছে নাকি আর কি স্টক না আছে, তো কিনেন, অসুবিধা কি? একটা বিষয় বুঝে শুনে তারপর কমেন্টস করতে হবে। হ্যাঁ, আর এলোমেলো কমেন্টস করে দিলেই হলো না। এটা আসলে হয়তো এলোমেলো কমেন্টস করলে নিজের ব্যক্তিত্ব এবং ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বুঝে নিতে হয়। আমি সবসময় আমার চ্যানেলে ট্রেডিং স্টক নিয়ে কখনো আলোচনা করি না। বেশিরভাগ সময় আমি আপনাদেরকে বলার চেষ্টা করি যে আপনারা ফান্ডামেন্টাল শেয়ারগুলোতে ইনভেস্টমেন্ট করবেন। 4 থেকে 6 মাস একটা স্টকে এন্ট্রি নিয়ে তারপর আপনারা এখান থেকে ক্যাপিটাল গেইন নেবেন অথবা আপনারা ডিভিডেন্ড নেবেন। আপনারা গতকালকে আপনারা তো এক লাইনের কথা শুনে কমেন্টস করতেছেন যে আমি বলছি টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আজকে যে গতকাল যে ক্যান্ডেল করছে তাতে আজকে মার্কেট পজিটিভ, থাকবে, তাহলে থাকলো না কেন? এটাই তো প্রশ্ন আপনাদের। তো গতকাল তো এটাও বলছিলাম, যদি এই ক্যান্ডেল অনুযায়ী যদি মার্কেট পজিটিভ না থাকে তাহলে বুঝতে হবে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না, যেটা আমি আগে শত শতবার বলে আসছি। এই নিয়ে আমার অন্তত 15 থেকে 20টা ভিডিও আছে যে বাংলাদেশের পুঁজিবাজারে টেকনিক্যাল অ্যানালাইসিস কাজ করে না। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। গতকালকে আমি যে ভিডিওটা দিয়েছিলাম সেটা ভালোভাবে শুনবেন, শুনে বোঝার চেষ্টা করবেন, তারপর কমেন্টস করবেন। আর একটা বিষয় আইসিবির টাকার বিষয়ে, আইসিবি যে 3000 কোটি টাকা বাংলাদেশ ব্যাংক থেকে পাইছিল, সে অলরেডি আজকে তার হিসাব দিয়ে দিয়েছে। সে 2000 কোটি টাকা ব্যাংকের ঋণগুলো শোধ করে দিয়েছে, আর 1000 কোটি টাকা সে বলতেছে, আইসিবি বলতেছে, আবু আহমেদ সাহেব 1000 কোটি টাকা তারা মার্কেটে অলরেডি ইনভেস্টমেন্ট করে ফেলছে। তার মানে আইসিবির টাকাও শেষ। এখন মার্কেট কেন পড়তেছে এটা হচ্ছে একটা বড় কোশ্চেন। আসলে মার্কেটে এই মুহূর্তে যেটা হচ্ছে সেটা হচ্ছে সমস্ত গ্রুপ একদিকে, মার্কেট মেকার যাদেরকে বলি বা কারসাজিকারক যাদেরকে বলি তারা একদিকে, আর রাশেদ মাকসুদ হচ্ছে আরেকদিকে। তো এখন দিন শেষে দেখা যাক কারা জয়ী হয়, কি রাশেদ মাকসুদ জয়ী হয়। যদি রাশেদ মাকসুদ জয়ী হয় তাহলে হয়তো ইন্ডেক্স একসময় জিরো হয়ে যেতে পারে, আর যদি রাশেদ মাকসুদ জয়ী না হয় তাহলে হয়তো ইন্ডেক্স এখান থেকে বাড়তে পারে। আর সব কিছু মিলিয়ে আইসিবির টাকাটা এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আইসিবির টাকাটা এখানে শেষ। এটা খুবই বাজে একটা বিষয় হলো, কারণ এখন মার্কেটে আসলে নতুন কোনো মার্কেট মেকার যদি মার্কেটে প্লে না করে তাহলে মার্কেট থেকে পজিটিভ কিছু পাওয়া যাবে না। আপনাদেরকে এখনও বলি, আপনারা ফান্ডামেন্টাল স্টকগুলোতে থাকেন, ডিভিডেন্ড বেজ স্টক, আর না হয় মার্কেটে এই মুহূর্তে ট্রেড করার কোনো স্কোপ নাই। আপনারা গতকালকে যে ঘটনা ঘটছে, গতকালকে যেভাবে ক্যান্ডেলটা তৈরি করে নিয়েছেন, বিশেষ করে ট্রেড যারা করছেন তারা, যারা গতকালকে শেয়ার কিনছেন তারা আজকে কিন্তু 3%, 5%, 7% লসে পড়ে গেছেন। সুতরাং এই লসে পড়াটা আর রিকভার হবে না সহজে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমি আবারও বলি, গতকালকে যখন আমি বলছিলাম যে ক্যান্ডেল অনুযায়ী, গতকাল যে ক্যান্ডেল, এই ক্যান্ডেল অনুযায়ী 1000% নিশ্চিত ছিল যে আজকে মার্কেট পজিটিভ থাকবে। এটা আমি না, এটা পৃথিবীর যে কেউ দেখলে, যারাই মার্কেট নিয়ে জানাশোনা আছে, আপনারাও যারা এটাকে কি বলে এরকম ক্যান্ডেল দেখে কি সে শেয়ার অ্যাভারেজ করেন না অথবা শেয়ার কিনেন না, এরকম ক্যান্ডেল দেখে তো কিনেন যে 100% মোটামুটি কনফার্ম যে এখান থেকে মার্কেট বাড়বে অথবা আপনার শেয়ারের প্রাইস বাড়বে। কিন্তু সমস্যাটা হয়েছে এখন কমেন্টস করতেছেন, কারণ কালকে এরকম ক্যান্ডেল দেখে ভালো করে শেয়ার কিনছেন, আজকে ধরা খেয়েছেন। প্রবলেমটা হচ্ছে এখন রাগটা জারতেছেন চ্যানেলের উপরে, ঠিক আছে? তো সুতরাং আপনারা আপনাদের জায়গা থেকে ভদ্র হয়ে যান, এলোমেলো কমেন্টস করবেন, সরাসরি ব্লক, অন্য কোনো বিকল্প নাই। আমি আপনাদের খেয়ে দিয়ে ভিডিও করি না, আমি আমার ভিডিও আমার জন্য করি, আর যারা আমার শুভাকাঙ্ক্ষী তাদের জন্য করি। আমার প্রয়োজন আমি করি এবং আমার কাছে ভালো লাগে, আমার এই জন্য আমি ভিডিও করি, এবং আমার শুভাকাঙ্ক্ষী যারা তাদের জন্য ভিডিও করি। যাদের ভালো লাগে না তারা অ্যাভয়েড করে চলে যেতে পারেন।
ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।